বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে আসলাম নরসিংদীতে। আর নরসিংদীতে এসে শিবপুরে এসে কাঁঠাল বাজারে আসবো না তা কি আর হয়। সুন্দর সুন্দর সব কাঁঠাল, এক একটা কাঁঠাল কিন্তু বিশাল বিশাল সাইজের। আর এখন কিন্তু কাঁঠালের শেষ মৌসুম, তাই কাঁঠালের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ। এখানে এক একটি কাঁঠাল একশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে। বিশাল বিশাল আকৃতির কাঁঠাল। আমি তো একটা কাঁঠাল উঁচু করতে পারি না, এত বড় সাইজের কাঁঠাল। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক বিশাল বিশাল প্রকৃতির কাঁঠাল। আর এই কাঁঠালগুলো কিন্তু এগুলো সব পাইকারিভাবে কেনা হয়েছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু কাঁঠালগুলো। আর তোমরা যদি এই সাইজের কাঁঠাল নিতে চাও কম দামে, তাহলে কিন্তু নিতে হবে নরসিংদী থেকে। আর নরসিংদীতে যে কাঁঠালের দাম দুশো টাকা, ঢাকায় সেই কাঁঠালের দাম পাঁচশো টাকা আমি দেখেছি। এবং কাঁঠালগুলো অনেক সুন্দর। তাই বন্ধুরা সবাই ভালো থাকবা। আমি নরসিংদী শিবপুর থেকে বাসার প্রিন্স তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।